বেশ কয়েক বছর আগের ঘটনা। আব্দুর রহিম নামের এক বাইশ তেইশ বছরের তরুণ মাদ্রাসায় পড়াশোনা করে। দেখতে শুনতে মোটামুটি খারাপ নয়। দ্বিতীয় সামরিক পরীক্ষার বন্ধে বরাবরের মতো এবারও সে আব্বা আম্মা ও আত্মীয় স্বজনকে দেখার উদ্দেশ্যে গ্রামের বাড়িতে এসেছে। শরীফ আব্দুর রহমানের অন্তরঙ্গ বন্ধু, উভয়ই একে অপরকে শুধু মহান আল্লাহর সন্তুষ্টির জন্যই মোহব্বত করে, ভালোবাসে। হাসরের ময়দানে আরশের ছায়াপ্রাপ্তির আশাই তাদের এ বন্ধুত্ব। কেননা রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, যেদিন আল্লাহর ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া হবে না, সেদিন আল্লাহ পাক সাত প্রকার ব্যক্তিকে আপন রহমতের ছায়ার নিচে আশ্রয় দান করবেন। তন্মধ্যে এক প্রকার হল এমন দুই ব্যক্তি যারা একমাত্র আল্লাহর উদ্দেশ্যেই একে অপরকে ভালোবাসে এবং সেই জন্য একত্রিত হয় এবং সেই জন্যই পৃথক হয়। আব্দুর রহিম ও শরীফের বাড়ি একই গ্রামে। বন্ধের ছুটিতে তারা একসাথেই বাড়িতে এসেছিল। আগামীকাল মাদ্রাসা খোলা, তারই পূর্ব পরিকল্পনা অনুযায়ী মাদ্রাসা খোলার একদিন আগেই তারা মা বাবার কাছ থেকে বিদায় নিয়ে মেইন রোডে এসে বাসের অপেক্ষা করতে লাগল। সেখানে তাদের মতো আরও বহু লোক বাসের অপেক্ষা করছিল। ইতিমধ্যে তিন চারটি বাস চলে গেছে। যাত্রীদের প্রচণ্ড ভিড় হওয়ায় তারা উঠতে পারেনি। পরে সময়ের দিকে লক্ষ্য করে তারা দৃঢ় সিদ্ধান্ত নিল যে এখন যে বাসই আসুক তাতে যে কোনো উপায়ে তারা উঠার চেষ্টা করবে। একটু পরেই একটি বাস তাদের সামনে এসে থামল। তারা গাড়িতে উঠতে যাবে, ঠিক এমন সময় একজন আল্ট্রামডার্ন যুবক তাদের লক্ষ্য করে বলল, এই মৌলবীরা, আমাদের সাইড দাও, তোমরা পরে উঠবে। আব্দুর রহিম ও শরীফ আওয়াজ শুনে পিছনে তাকাল। দেখল একটা আধুনিক ছেলে অর্ধনগ্ন একটি মেয়েকে নিয়ে বাসের দিকে এগিয়ে আসছে। মেয়েটির পরনে আটো ষাট কাপড়, কাপড় তো নয় যেন শরীরের কৃত্রিম চামড়া, মুখে কড়া প্রসাধনী, মাথায় কোনো কাপড় নেই, কাঁধে এক টুকরা ফ্যাশানি পাতলা ওড়না। ভাবখানা এমন যেন নারীদের অপ্রকাশিত আকর্ষণীয় অঙ্গগুলো প্রদর্শন করতেই তার এই নিখুঁত পরিকল্পনা। যা হোক, মেয়েটির উপর চোখ পড়ার সাথে সাথে তারা দৃষ্টি ফিরিয়ে নিল, কারণ তারা জানত যে বেগানা মেয়েদের উপর অনচ্ছাকৃতভাবে দৃষ্টি পড়লে গোনা হয় না ঠিকই, কিন্তু দৃষ্টিকে দীর্ঘায়িত করলে কিংবা বারবার তাকালে এতে কাবিরা গুনাহ হয়, যা তাওবা ব্যতীত মাফ হয় না। দৃষ্টি ফিরিয়ে আনার পর তারা ভাবল, আমরাও তো যাত্রী, তাহলে আমাদেরকে এত নিচু চোখে দেখবে কেন? তাই যুবকের কথায় কর্ণপাত না করে তারা গাড়িতে ওঠার জন্য পা বাড়াল। এমন সময় যুবকটি বন্ধু শরীফকে সজোরে পেছন থেকে টান মেরে রাগত স্বরে বলল, তোদেরকে বলেছি পরে উঠবি, তাহলে সামনের দিকে পা বাড়ালি কেন? তোরা কি চিন্ন না আমি কে? আরেকবার আগে ওঠার ধৃষ্টতা দেখালে বাসের চাকায় পিষ্ট করে ফেলব। যুবকটি কথা বলতে বলতে কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে সাথের মেয়েটিকে নিয়ে গাড়িতে উঠল এবং একই সিটে দুজন পাশাপাশি বসল।
যুবকটির উদ্ধত আচরণে তারা খুবই দুঃখ পেল। বাসের যে সকল যাত্রী ঘটনাটি প্রত্যক্ষ করল তারাও ভীষণভাবে মর্মাহত হল। তাদের একজন ছেলেটিকে লক্ষ্য করে বলেই ফেলল, ভাই, হুজুরদের সাথে এমন আচরণ করা তোমার মোটেও ঠিক হয়নি। তুমি যদি এদের মূল্য জানতে তাহলে কখনোই এমনটি করতে না। কিন্তু ছেলেটি তার কথায় কর্ণপাত না করে পাশে বসা সুন্দরী মেয়েটির সাথে বিভিন্ন প্রকার গালগল্প ও হাসি হাসিতে মেতে উঠল। আব্দুর রহিম মডার্ন যুবকটিকে লক্ষ্য করে কিছু বলতে যেও বলল না। সে শরীফকে নিয়ে গাড়িতে উঠে এবং ওই যুবকটির পিছনে দুটি সিট খালি থাকায় সেখানে গিয়ে বসে পড়ে। সদর রোড ধরে গাড়ি তীরবেগে এগিয়ে চলছে। পিছনে ফেলে যাচ্ছে অনেক বনবনানী ও নয়নাভিরাম সবুজ দৃশ্য। নিপুণ কারিগর আল্লাতালা যেন তার অপরিসীম নৈপুণ্য ও শৈলীতে সৃষ্টি করেছেন এসব সবুজের সমারোহ। বাসের প্রায় সকল যাত্রীগণ রাস্তার দুপাশের মনোরম দৃশ্যের প্রতি অপলক নেত্রে তাকিয়ে আছেন। আব্দুর রহিম বন্ধু শরীফের সাথে বিভিন্ন বিষয় নিয়ে আলাপ করতে করতে সময় কাটাচ্ছে। হঠাৎ ওই যুবকটির প্রতি দৃষ্টি পড়তেই সে দেখল ওরা তাদেরকে লজ্জিত করার উদ্দেশ্যে বিদ্রুপের হাসি হাসছে। এমন সময় গাড়িটি শরীফদের গন্তব্যে এসে থামলে তারা নিজ নিজ আসবাবপত্র নিয়ে বাস থেকে নেমে পড়ল। তারা যেখানে নামল সেখান থেকে মাদ্রাসার দূরত্ব চার পাঁচ কিলোমিটার। এ পথটুকু তাদের হেঁটেই যেতে হবে, কেননা পাহাড়ি রাস্তা হওয়ার কারণে এ পথে কোনো গাড়ি বা রিকশা চলাচল করে না। অগত্যা তারা দুজন পাহাড়ের আঁকাবাঁকা গলিপথ ধরেই মাদ্রাসা অভিমুখে হেঁটে চলছে। পথে ঘটে যাওয়া ঘটনার দুঃখবেদনা এখনও তাদের হৃদয় থেকে মুছে যায়নি। উপরন্তু তারা চিন্তা করছিল, হায় আফসোস, পাশ্চাত্যের অনুকরণে আমাদের দেশে আধুনিক শিক্ষিত মা বোনের বেহায়াপনা কত চরম পর্যায়ে গিয়ে পৌঁছেছে। তারা কি আল্লাহতালার এ বাণী শোভন করেননি, তোমরা নিজেদের ঘরে অবস্থান করো, বর্বর যুগের মেয়েদের ন্যায় সাজসজ্জা করে বের হয়ও না? তারা কি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ হাদিস শুনেননি, মহিলারা হল পর্দায় থাকার বস্তু, সুতরাং যখন তারা পর্দা উপেক্ষা করে বাইরে আসে তখন শয়তান তাদের প্রতি উকি মারে।
পথ চলতে চলতে একসময় আব্দুর রহিম পিছনের দিকে তাকাল। দেখল গাড়ির ওই যুবকটি অর্ধনগ্ন অপরূপা সুন্দরী মেয়েটির হাত ধরে হাসি তামাশা আর রসালাপ করতে করতে তাদের পেছনে পেছনে দিকে আসছে। আব্দুর রহিম তার দৃষ্টি সংযত করল, বন্ধু শরীফকেও পিছনে তাকাতে নিষেধ করল। এভাবে সামান্য পথ অতিক্রম করার পর তারা কয়েকটি মাস্তান ধরনের ছেলে দেখতে পেল। তাদের একজন বলল, বহুদিন পর একটা ভালো শিকার ভাগ্যে জুটল, বয়সে একেবারে কচি। আরেকজন বলল, এত অপরূপা সুন্দরী ললনা কোত্থেকে এলো রে? আজকের ভাগ্যটা তাহলে ভালোই, ইচ্ছে মতো মনের স্বাদ মিটানো যাবে। তাদের কথাগুলো অনুচ্চ আওয়াজে বললেও নীরব নিঃশব্দ নির্জন পাহাড়ি এলাকায় শরীফরা সবই শুনল। তাদের গা শিউরে উঠল। মেয়েটি উগ্র হলেও তার চিন্তায় তাদের হৃদয় মন ব্যাকুল হয়ে উঠল। এসব দুর্বৃত্ত নরপশুদের হাত থেকে মেয়েটিকে কিভাবে বাঁচানো যায় সে চিন্তায় তারা উভয়ই বিভোর হয়ে গেল। তাদের চিন্তা এখনও শেষ হয়নি। কিছু বুঝে ওঠার আগেই তারা দেখল দুজন মাস্তান অস্ত্রের মুখে যুবকটির চোখ, মুখ ও হাত পা বেঁধে ফেলল।
এমন সময় মেয়েটি দৌড়ে এসে আমাদের নিকট আশ্রয় নিতে চাইল, কিন্তু নিকটে পৌঁছার পূর্বেই মাস্তানরা মেয়েটিকে মুখ চেপে ধরে পাহাড়ির ভিতর নিয়ে চলে গেল। এ সময় মেয়েটি বাঁচাও বাঁচাও বলে আর তো চিৎকারে ফেটে পড়ল। নিজেকে মানবরূপী হায়নাগুলোর হাত থেকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করল, কিন্তু কোনো ফল হল না। মাস্তানদের সকলের হাতেই আগ্নেয়াস্ত্র থাকায় শরীফদের পক্ষেও মেয়েটিকে সাহায্য করা সম্ভব হল না। কিছুক্ষণ পর মেয়েটির কান্নার আওয়াজ শোনা গেল। এ মুহূর্তে মেয়েটির উপর দিয়ে কি পরিমাণ কিয়ামত সম পাশবিক নির্যাতন চলছিল তা বুঝতে শরীফদের বাকি রইল না। কিন্তু শত ইচ্ছা থাকা সত্ত্বেও তারা মেয়েটির জন্য কিছুই করতে পারল না। দুজন মাস্তান যুবকটিকে হাত পা ও চোখ বেঁধে পাহারা দিচ্ছিল। একটু পরে তারাও নিজেদের ভাগ লোয়ার জন্য মেয়েটির কাছে চলে গেল। বেশ কিছুক্ষণ অতিবাহিত হওয়ার পর শরীফরা যখন দেখল মাস্তানগুলো পাহাড়ের ভেতর থেকে বের হচ্ছে না, তখন তারা ওই যুবকটির বাঁধন খুলে দিল। বন্ধন মুক্ত হয়ে যুবকটি অঝোরে কাঁদতে লাগল এবং অত্যন্ত বিনীত স্বরে আব্দুর রহিমদের পায়ে ধরে ক্ষমা ভিক্ষা চাইল। এ সুযোগে আব্দুর রহিম বলল, আমরা তোমাকে একটি শর্তে ক্ষমা করতে পারি, তা হল তুমি আজ থেকে প্রতিজ্ঞা করো আর কোনোদিন মেয়েদের নিয়ে বেপর্দাভাবে ঘুরবে না, ইসলামের অনুপম জীবন ব্যবস্থাকে জীবনের সর্বক্ষেত্রে অনুসরণ করবে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত পথে জীবন পরিচালনা করবে এবং কখনো কোনো হুজুর মওলানাকে অবজ্ঞা করবে না, তাচ্ছিল্যের চোখে দেখব না। মেনে রাখবে, একজন প্রকৃত আলেমের মূল্য আল্লাহ পাকের নিকট লক্ষ কোটি আবেদের চাইতে উত্তম। আব্দুর রহিমের কথাগুলো যুবকটি খুবই মন দিয়ে শুনল। সে বুঝতে পারল হুজুরদের সাথে বেয়াদবি এবং পর্দাহীনতার দরুনই আমাদের এ করুণ অবস্থা। তাই সে আব্দুর রহিমের প্রতিটি কথা অক্ষরে অক্ষরে পালন করার দৃঢ় প্রতিজ্ঞা ব্যক্ত করল। এবার আব্দুর রহিমরা যুবকসহ আরও কয়েকজনকে নিয়ে মেয়েটিকে উদ্ধারের জন্য বনের ভেতর ঢুকে গেল। অনেক খোঁজাখুঁজির পর তারা মেয়েটিকে বেহুশ অবস্থায় একটি ঝোপের আড়ালে দেখতে পেল। তার গায়ে কোনো কাপড় ছিল না। দেহের বিভিন্ন অংশে পাশবিক নির্যাতনের চিহ্নগুলো দূর থেকেই পরিলক্ষিত হচ্ছিল। মেয়েদের জীবনের শ্রেষ্ঠ সম্পদ সতীত্ব কতটা নিষ্ঠুর ও পৈশাচিক কায়দায় লুণ্ঠিত হতে পারে তা দেখে সকলেই হতবাক হয়ে গেল। বেদনার অশ্রুতে ঝাপসা হয়ে এলো তাদের নয়নগুলো। যুবকটি প্রথম মেয়েটির কাছে গিয়ে কাপড় দিয়ে তার নগ্ন দেহ আবৃত করল। তারপর সে অন্যদের সহযোগিতায় মেয়েটিকে নিয়ে নিকটবর্তী হাসপাতালে চলে গেল। ঘটনা এখানেই শেষ। সম্মানিত পাঠকবৃন্দ, এ জাতীয় ঘটনা আজ আমাদের সমাজে অহরহ ঘটছে, যাওয়ার স্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু প্রশ্ন হল, এর কারণ কি? কে এজন্য দায়ী? এ প্রশ্নের জবাবে আমি বলবো, এরূপ দুর্ঘটনার জন্য সবচেয়ে বড় ও মূল কারণ হল পর্দাহীনতা। মেয়েরা যদি পূর্ণরূপে পর্দা করে বোরকা পরে আপাদমস্তক ঢেকে শালীনভাবে চলাফেরা করত, তাহলে কখনোই এরূপ পরিস্থিতির উদ্ভব হতো না।
অবশ্য এ সকল ঘটনার জন্য প্রশাসনিক দুর্বলতা, ধর্মহীনতা, নৈতিক মূল্যবোধের অবক্ষয়, অশ্লীল পত্র পত্রিকা ও ছবি প্রদর্শন এবং সর্বোপরি সহশিক্ষা ও নারী পুরুষের একক কর্মক্ষেত্র কম দায়ী নয়। লোভী বিড়ালের সামনে দুধের পেয়ালা রেখে বিড়ালকে পেয়ালায় মুখ দিতে বারণ করা যেমন বোকামি, ঠিক তেমনি একক কর্মক্ষেত্র ও সহশিক্ষার মাধ্যমে নারী পুরুষকে পাশাপাশি বসার সুযোগ দিয়ে তাদের চরিত্র নিষ্কলুষ রাখার এবং নারী নির্যাতন বন্ধ করার শাহী ফরমান জারি করাটাও ততটা নির্বুদ্ধিতা। নারী পুরুষের দৃষ্টান্ত ঠিক মোম ও আগুনের মতো, চুম্বক ও লোহার মতো। আগুনের সামনে মোম নিলে তা যেমন গলে যায়, চুম্বকের সামনে লোহা নিলে তা যেমন লোহাকে আকর্ষণ করে, অনুরূপভাবে নারী পুরুষ একত্রিত হলে তা একে অপরের প্রতি আকর্ষণ সৃষ্টি করবেই। নারীর কোমল চাহনি, হাস্যরসিকতা ও মধুর কণ্ঠস্বর যে কোনো পুরুষের হৃদয়কে মোমের মতো গলাবেই, ফলে ক্ষতি যা হওয়ার তাই হবে, তাই হচ্ছে। আল্লাহ পাক আমাদের বুঝার তাওফিক দান করুন।